কতদিন পর দেশে আসলাম, দেশের লোকজন কাউকে দেখছি না, এত ফাঁকা ফাঁকা হয়ে গেছে, অনেক বাড়ি ঘর দর লাগতেছে। এদিকে যাই, বাসার দিকে যাই।
ওই যে শালা কিটা শালা, হুম, বিদেশ না কোন গেল বলে টাকা পয়সা, আমার টাকা পয়সা তো দিল।
ও ওই ওই দোস্ত,
হ্যাঁ, টাকা পয়সা তো আমার দিয়ে গেল না।
আমার তা তো নিয়ে গেছে, আমার টাকা তো নিয়ে গেছে।
হ্যাঁ, শালা তো দেখা হচ্ছে না, কি করা যায়? এটা বসতে মধ্যে করার দরকার তো।
তো দেশে আসবিন তো, একদিনও তো আসবি নি।
হ্যাঁ, আসার তো কথা।
হ্যাঁ, এখন দেখা যাবে।
আর কি করা, বাজারে পা যায় চা মা সাইডে খেয়ে আসি, কি চা সিগারেট খেয়া দেয়া আরাম বিরামে।
গ্রামের লোকজন সব গেছে।
আগো ভাইস্তি নাকি গো?
সালামু আলাইকুম চাচা, আছো কেমন গো?
ওয়ালাইকুম আসসালাম। চাচা তো মনে হচ্ছে ডাইরেক্ট বিদেশ থেকে আসা হইলো গা গো, তুমি আমার কথা বলছো গে না?
তা বাবু শোনো, এই কথা আর গ্রামে কারো কইও না সব কথা। আমি ওই বিদেশ যাতে যাই, এটা নিয়ে চাকা যখন গোছানো চাপতাম তখন পড়ে গিয়েছি, বিষয়টা বুঝেছো বাবু?
হ্যাঁ না বাবু, তোমার তোমার গেটাপে তো তা মনে হচ্ছে না।
তো শোনো, তুমি তো খালি তোমার কাছে চাচা হও বলে সত্যি কথা কলাম, তুমি আর গ্রামে আর কারো কইও না, সবাই জানে বিদেশ আছে, বিদেশ থেকে আসছি বাসায়, কথা বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ আহ তাই আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন যাও, আমি এটা চা বান খেয়ে আসি।
আচ্ছা আচ্ছা চাচা। সুখ নেই জীবনে আমার, আছে শুধু।
আরে কিটা
দোস্ত নাকি রে?
হ্যাঁ দোস্ত, কি অবস্থা?
লাগে রে?
কি অবস্থা বন্ধু, ভালো আছিস?
হ্যাঁ রে, এই যে, হ্যাঁ ভালো তো আছে। তুই তো টাকা টাকা করে নিয়ে গেলি, আমার টাকা কয়টা দিবি না?
বাহারে বাহা,
টেনশনের তো কারণ নাই, বিদেশ থেকে বাসায় আইছি।
তুই এতদিন শুনলাম বলে বাইরে ছিলি তুই।
হ্যাঁ বাইরে ছিলাম, বাইরে থেকে আইছি, ভয় নেই, তোদের টাকা পয়সা সব আছে, টেনশনের কারণে বাসাতে ঘুরে আসি,
বাহারে বাহা,
হ্যাঁ
তোদের দিনে পাওনা সব উঠাই দিচ্ছি, টেনশন
বাহারে বাহা,
শোনে দোস্ত, টাকাটা দিবি না তুই এতদিন?
করিস না। বল বল। অবশ্যই টাকা দেবো, তুই টাকা পাবি, টাকা তোকে দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে আমি
ওয়েট কর, আমি বাসা থেকে ফ্রেশ হয়ে আসি, আমি তোদের টাকা সব দিয়ে দিচ্ছি, পাওনা দিয়ে যাবো।
বাহারে বাহা।
হ্যাঁ দোস্ত ভালো আছো?
বাজারের থেকে ঘুরে আসি।
হ্যাঁ দোস্ত ভালো আছে।
তুমি চিনিস?
তুই টেনশন করো না, আমি আসি বাসার থেকে
হ্যাঁ
ও চিনিস?
ঘুরে আসি,
এসব চিটার,
ওই সেই দোস্ত।
রিল্যাক্স কর দোস্ত,
হ্যাঁ চিটার চিটার,
হ্যাঁ, আমি তো ঠিক ভাই,
ঠিক আছে, গুড বাই, আমি আসি, ঘুরে আসি বাসার থেকে।
টেকা ভাই ঘাড়ে বাদি নিয়ে তো চিটার।
দেখি বাড়িতে ঘুরে আসুক আগে।
তাহলে দেখবো নে, তোর টাকা দেয় না, গেলে পাকা চিটার।
তো তুই
শালার মনে করলাম শালার দোস্তরে মনে টনে নাই, আইসি সামনে পড়ে গেলাম, টেকা নিয়ে দেখিস আমার কাছ থেকে, আমি আবার আবার ফুটছি বিদে, এতই সস্তা আমার কাছ থেকে টেকা নিবি না, যা ওটা পোটা পাঠা দিলাম, চললাম।
দোস্ত, ও তো আমার ভুলি গেল যখন বসতি, দেখি বসি।
বসো দেখো আসে নাকি, আমার জানা মতো দোস্ত ও আসবি না নে, হইলো এক নম্বর পাকা চিটার।
হ্যাঁ আসে নাকি দেখি। হ্যাঁ
আমার কাছে টেকা চাইছিল বুঝছো, ওই বিদেশ যাওয়ার জন্য, আমিও টেকা দিইনি গো।
হ্যাঁ, হুম, আমি তো বিপদে পড়ে কিন্তু।
আমার কাছে মেলা বারো টাকা গেছিল টেকার জন্য, তোর বউ পর্যন্ত পাঠাইছে, আমি টাকা দিইনি।
হুম,
হলো পাকা চিটা, তুই টেকা মানে পাবি না দোস্ত।
আমি তো এইটা জানি না,
দেখছেন দেখছেন দোস্ত, কয়জন হাতে টাকা নেই তুই জানিস?
এ কি সবার সাথে এরকম করে?
আমার গ্রামের বাড়ি
তো তুই ওখানে বলবি না, তুই ওখানে বলবি না, তাহলে ওখানে আমি আটকা দিতাম।
দোস্ত। আমি তো বললামই তোর সব চিটা, তোর টাকা দিবি না নে, তুই তো বুঝলি নি বিষয়, ছাড়িয়ে দিলি দেখে কাছে নাকি।
হায় রে আল্লাহ।